অনেক সুন্দর, অনেক চিকন সুতার কাপড়। যারা সাদার ভিতরে যারা মাসলাইটের যারা চিকন সুতার যারা কাপড় যারা নিতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো যারা মানে সাদার ভিতরে যারা নরম সফট কাপড় যারা নিতে চান তাদের জন্য অনেক হাই কোয়ালিটি এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো না। আর এগুলো অবশ্যই মানে ব্র্যান্ডের না, কিন্তু নন ব্র্যান্ডেরই, তবে ব্র্যান্ডের চাইতে কোনো অংশে কম না, ঠিক আছে। আর এগুলো স্টিকার দেওয়া আছে, ডিসেন্টের স্টিকার। আর কাপড় হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি এবং কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। কাপড়ের দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কাপড়টার গুণগত মান কত সুন্দর, অনেক সুন্দর, অনেক চিকন সুতার কাপড়। যারা সাদার ভিতরে যারা মাসলাইটের যারা চিকন সুতার যারা কাপড় যারা নিতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আর এগুলা কিন্তু দেখবে, যারাই দেখবে হাত দিয়ে দেখবে বা ইয়ে করবে, হাতে নিবে, তারা কিন্তু অবশ্যই পছন্দ করবে এবং কাপড়গুলো নিতে চাইবে। তো আমি কয়েকটি কালার আমি আপনাদেরকে দেখাই। এই যে এই একটি কালার দেখেন, কাপড় অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এবং একদম চিকন সুতার। সাদার ভিতরে যারা চিকন সুতার ভালো মানের যারা কাপড় যারা নিতে চান, আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এই একটি কালার, এই যে এই একটি কালার দেখেন, কালারটি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম চিকন সুতার মাসলাইট কাপড়, চিকন সুতার এবং কাপড়ের গুণগত মানও কিন্তু অনেক ভালো। দেখেন, দেখে আপনারা বুঝতেছেন যে অনেক সুন্দর এবং কাপড় অনেক ভালো মানের, এক কথায় হাই কোয়ালিটি। যারা এই হাই কোয়ালিটি কাপড়গুলো যারা সংগ্রহ করতে চান, এই কাপড়গুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে, হাই কোয়ালিটি। তো এই একটি কালার দেখেন, এটাও অনেক সুন্দর, মুরব্বীদের জন্য অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এই যে একটি কালার দেখেন, কালার আছে, বেশ কয়েকটি কালার আছে, আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো, হান্ড্রেড পারসেন্ট পিওর সুতা হবে, কটন সুতা হবে, কোনো রকমের কোনো মিক্স নেই এখানে, ঠিক আছে। যে এই একটি কালার দেখেন, এই একটি কালার, এক কথায় অনেক সুন্দর এবং ভালো মানের কাপড় যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো হলো নন ব্র্যান্ডেড, ডিসেন্টেড, ঠিক আছে, ডিসেন্টের স্টিকার দেওয়া আছে, এগুলো কিন্তু ব্র্যান্ডেড না, হান্ড্রেড পারসেন্ট অরিজিনালি ব্র্যান্ডেড না, কিন্তু কাপড়ের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলোর কালেকশন যারা নিতে চান, যারা সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু স্টিকার কিন্তু ডিসেন্টের স্টিকার দেওয়া আছে। আমি এর আগেও আমি আপনাদেরকে দিয়েছি যে হান্ড্রেড পারসেন্ট অরিজিনালি যেই ডিসেন্টের স্টিকার এবং নন ব্র্যান্ডের যে ডিসেন্ট, এই কাপড়গুলোর যারা পার্থক্য যারা খুঁজতে চান, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে অরিজিনাল ডিসেন্টের লুঙ্গি কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, তো সেই বিষয়ে আমি ভিডিও দিয়েছি। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন এবং জানতে পারেন যে অরিজিনাল ডিসেন্টের লুঙ্গি কীরকম হয় এবং নন ব্র্যান্ডের যে ডিসেন্টের যে লুঙ্গিগুলো আছে সেগুলো দেখতে কেমন হয় বা কিভাবে আপনারা ডিসেন্টের অরিজিনাল ডিসেন্টের লুঙ্গি দেখে চিনবেন, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা, এবং নন ব্র্যান্ডের কোনগুলো, ঠিক আছে। তো এই হলো আজকের বিষয়। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লুঙ্গিগুলো পাঠিয়ে দিতে পারবো। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।